এই শীতকালে সকলের বাড়িতে একটা সবজি কিন্তু একদমই কমন, সেটা হলো ফুলকপি। আর এই ফুলকপি খেতে আমরা সকলেই ভীষণই পছন্দ করি, তবে রোজ কিন্তু একঘেয়ে রান্না খেতে ভালো লাগে না। তাই একঘেয়ে ফুলকপি রান্নার স্বাদ বদলাতে এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি বাচ্চা থেকে বড় সকলেই একদম আঙুল চেটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ফুলকপির দারুণ মুখরোচক দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা বেশ বড় সাইজের ফুলকপি নিয়েছি, তবে পুরো ফুলকপিটা রান্না করছি না, অল্প একটু রেখে দিয়েছি। এবার দেখুন ফুলকপিগুলোকে এইভাবে একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব, যাতে করে সমস্ত ফুলকপি জলের মধ্যে ডুবে থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার হাই ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিট মতো ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। তো হাই ফ্লেমে প্রায় তিন চার মিনিট মতো ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপি কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক এই রকমভাবেই কিন্তু ফুলকপিগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর এইভাবে ফুলকপি ভাপিয়ে নিয়ে রান্না করার কিন্তু একটা সুবিধা আছে, যাদের ফুলকপি খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় তাদের কিন্তু একদমই কোনো রকম সমস্যা হবে না। এবার ফুলকপিগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়ে তারপর কড়াইটা একটু মুছে নিয়ে আবারও বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একদমই অল্প একটু সাদা তেল। তেল গরম হয়ে আসলে এখানে বেশ কয়েকটা চীনা বাদাম দিয়ে দিয়েছি। এবার প্রথমে বাদামগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর এখানে দেখুন দুটো টমেটো দু টুকরো করে কেটে দিয়েছি আর কয়েক টুকরো আদা দিয়ে দিয়েছি। প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে বাদাম, টমেটো, আদা সব কিছুকে ভেজে নেব। তো টমেটো, আদা, বাদাম সব কিছুকেই কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। তো এগুলোকে উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও প্রায় দুই থেকে তিন চামচ মতো সাদা তেল। পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলেই হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে সাদা তেলটাকে গরম হতে দিয়ে অন্যদিকে দেখুন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ মতো অ্যারারুট আর এক চামচ মতো ময়দা। আর আপনারা অ্যারারুটের পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার বেশ কিছুটা জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে দেখুন একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিতে হবে। ঠিক মিশ্রণের ঘনত্বটা এই রকম হবে। এবার এখানে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো নিয়ে নিয়েছি আর লঙ্কা দুটো আমি এক সাইডে রেখে দিয়ে ফুলকপিগুলো দেখুন এইভাবে এই মিশ্রণের মধ্যে কোটিং করে নিচ্ছি। আর এদিকে কিন্তু তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলো মিশ্রণের মধ্যে কোটিং করে একে একে দিয়ে দেব। তবে সবগুলো কিন্তু কড়াইতে একেবারে ধরবে না, তাই আমি দুটো ব্যাচে ভেজে নেব। তো সমস্তগুলো দিয়ে এবার এগুলোকে হাই ফ্লেমে ঝটপট করে ভেজে নিতে হবে। একদমই লো ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম টু হাই ফ্লেমে ঝটপট করে উল্টে পাল্টে এগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর এইভাবে হাই ফ্লেমে ভেজে নিলে একদমই কিন্তু কম তেল টানবে। তো দেখুন উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন তেল কিন্তু একদমই টানেনি। তো এগুলো উঠিয়ে নিয়ে এবার বাকিগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব। আপনারা হয়তো ভাবছেন ফুলকপিগুলো তো সরাসরি ভেজে নিলেই হতো, এত ঝামেলার কি দরকার? প্রথমত বলবো এটা কোনো ঝামেলাই না, একদমই কম সময় হয়ে যায়। উপরন্তু ফুলকপিগুলো খেতে এতটা টেস্টি লাগে আর এতটা সফট হয়ে যায়, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। তো সমস্ত ফুলকপিগুলো ভেজে উঠিয়ে নিলাম। এবার আমি যে মশলাগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম ওগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর সাথে আমি যে লঙ্কা দুটো আলাদা করে রেখে দিয়েছিলাম ওই লঙ্কা দুটোও নিয়ে নিয়েছি। আর দেখুন সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে একটা ক্যাপসিকামকে এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে দিয়েছি। আর অবশ্যই করে কিন্তু অল্প একটু ক্যাপসিকাম দিয়ে দেবেন, এতে করে এই রান্নার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে।
এবার সামান্য একটু লবণ দিয়ে ক্যাপসিকামগুলোকেও কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ঝটপট করে ভেজে নিতে হবে। আর এই ক্যাপসিকাম ফুলকপি এগুলো কিন্তু ভাজতে একদমই বেশি সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। তো দেখুন ক্যাপসিকামগুলো ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর এই রান্নাতে কিন্তু হলুদ গুঁড়ো পড়বে না। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। অবশ্যই কিন্তু একটু মিষ্টি দিয়ে দেবেন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি ছোট চামচের এক চামচ মতো পোস্ত। এবার পোস্তটাকে আমি বেটে নিয়েছি। তো পোস্ত বাটাটা এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে দেখুন কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আর যেহেতু বাদাম দেয়া আছে মশলাটা কিন্তু একটু কড়াইতে লেগে যাবে, তাই মাঝে মধ্যে কিন্তু অবশ্যই একটু নাড়াচাড়া করে দেবেন। এবার এখানে ভেজে রাখা ক্যাপসিকাম, ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে মশলাটাকে কিন্তু এই ফুলকপি ক্যাপসিকামের সাথে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে আবারও দুই তিন মিনিট মতো মশলাটাকে ফুলকপি ক্যাপসিকামের সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে বারবার কষিয়ে নিয়ে রান্না করলে যে কোনো রান্নার স্বাদই কিন্তু দারুণ হয়, আর রান্নার কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। এবার এখানে দিয়ে দিয়েছি গরম জল। আর অবশ্যই গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নাতে যেমনই কম সময় লাগবে তেমনই কিন্তু রান্নার স্বাদটাও বজায় থাকবে। তো এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। তো ঝোলটা যখন একদম ভালোভাবে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিয়েছি। এবার এখানে যে পোস্তটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর পোস্ত বাটাটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, না হলে কিন্তু পোস্তটা ছানা কাটা মতো হয়ে যাবে।
তো এটাকে লো ফ্লেমে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নেব। যেহেতু সব কিছু আগে থেকেই সেদ্ধ হয়ে আছে তাই খুব বেশিক্ষণ না, মোটামুটি তিন চার মিনিট মতো রান্না করে নিলেই হবে। এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এখানে নিয়ে নিয়েছি প্রায় পনেরো ষোলোটার মতো গোলমরিচ আর হাফ চামচ মতো গোটা জিরে। এবার গোলমরিচ আর গোটা জিরেটাকে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটুক্ষণ ভেজে নিয়ে যখন মশলাগুলো চিটপিট করে ফুটতে শুরু করবে তখন এখানে অল্প একটু কসুরি মেথি দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিতে হবে। কসুরি মেথিটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, এটা দেওয়ার পরেই কিন্তু সাথে সাথেই নামিয়ে নিতে হবে। তো দেখুন নামিয়ে নিয়ে এবার এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেব। আর এই ভাজা মশলাই কিন্তু এই রান্নার স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে। ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট মতো রান্না করে নেব। খুব বেশিক্ষণ না, জাস্ট কিন্তু দুই মিনিট মতো রান্না করে নিতে হবে। তো দেখুন ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট মতো রান্না করে নিয়েছি আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। এইভাবে কিন্তু অবশ্যই আপনাদের কাছে একবার বানানোর অনুরোধ রইল। আর আপনারা চাইলে নামানোর আগে কিন্তু হাফ চামচ ঘি দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু ঘিটা আজ আর দিলাম না। তো এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।